সত্যিই তুমি চালাতে জানো? না জানি সালার কিসের সত্যতা চাচ্ছে। হ্যাঁ, ইমামা মাথা নাড়ে, কিন্তু তাতে কোনো গুলি ছিল না। তার পরবর্তী বাক্য শুনে সালার আচমকা থমকালো। আমার কাছে কেবল পিস্তলই ছিল, ইমামা নিশ্চিন্তে বলে চলেছে। সালার অজান্তেই হেসে ফেলে। তার চোখে ইমামা ধুলো ছিটিয়েছিল নাকি আল্লাহ, সে বুঝতে পারল না। ওই পিস্তলটি তাকে যে পরিমাণ শকড ও উত্তেজিত করেছিল, সে যদি তখন বুঝতে পারত তাতে কোনো বুলেট নেই, তাহলে সালার সেদিন নিশ্চিত তাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েই আসত। পিস্তল হাতে সেদিন ইমামাকে এতটা আত্মবিশ্বাসী ও নিশ্চিন্ত কেন দেখাচ্ছিল সালার তা এখন বুঝতে পারছে। তুমি ভয় পেয়েছিলে? ইমামা হাসছে। না, ভয় তো পাইনি, কিন্তু স্তব্ধ হয়ে গিয়েছিলাম। পুরো রাস্তা তুমি অসহায়ভাবে কান্না করছিলে, অথচ তোমার কাছে পিস্তল ছিল। আমি প্রত্যাশাই করতে পারিনি তুমি আমার ওপর পিস্তল ধরবে। তোমার অশ্রু আমাকে ধোকা দিয়েছে। সে খানিক মনক্ষুব্ধ হয়ে বলে চলেছে। মা খিলখিলিয়ে হেসে ওঠে। তারা দুজনেই এখন গাড়িতে বসে আছে। বসার পরও গাড়ি স্টার্ট না করে সালার যখন উইন্ডো স্ক্রিন দিয়ে বাইরে তাকিয়ে রয়, মা তখন বলে, গাড়ি স্টার্ট করছো না যে? আমার মাথায় কেন এলো না তোমার পিস্তল খালিও হতে পারে? কেন মাথায় এলো না? সালার যেন বিড়বিড় করে আর্তনাদ করে ওঠে। এখন কান্না শুরু করে দিও না, ইমামা তাকে বিদ্রুপ করল। তাছাড়া তুমি এটা জেনে গেলে কি করতে? আমি সোজা গিয়ে পুলিশের হাতে তুলে দিতাম তোমাকে। সালার গাড়ি স্টার্ট করতে করতে বলে, তোমার লজ্জা লাগতো না? ইমা ক্ষিপ্ত হয়ে বলে, তোমার লেগেছিল যখন তুমি আমার ওপর পিস্তল ধরেছিলে? আমি তোমার অনুগ্রহকারী ছিলাম। সালারও একই ভঙ্গিতে বলে, অনুগ্রহকারী ছিলে? তুমি আমাকে ধমকাচ্ছিলে, যাই করেছিলাম। আমার অন্তত এটা প্রাপ্য ছিল না যে তুমি আমাকে পিস্তল ঠেকাবে, কিন্তু আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। ইমামা প্রতিরোধের ভঙ্গিতে বলে, তাহলে আমি কোন ক্ষতিটা করেছিলাম? গাড়ি এখন পুনরায় রাস্তায় চলতে শুরু করেছে। লাহোরের সীমানায় প্রবেশ করা পর্যন্ত ইমামা আবারও তার উপর অভিমান করে বসে। ইমামা পরবর্তী 2-3 দিন ইসলামাবাদের ঘুরেই আছে।
ওখানে যেতে কতটা ভীত ছিল সে, এখন সেই ভয় কাটতে শুরু করেছে। আর তার চূড়ান্ত ফলাফল হলো সে এখন ইসলামাবাদ যেতে পরবর্তী সুযোগের অপেক্ষা করছে। সেই গেস্টরুমের জানালার সামনে বসে কাকে কাকে দেখেছিল। পরবর্তী 2-3 দিন পর্যন্ত ওগুলো সে সালারকেও বলতে থাকে। শেষমেশ তার কথা একটি বাক্যে গিয়ে থেমেছিল। সালার, আমরা কি ইসলামাবাদে থাকতে পারি না? সালার বিছানায় বসে ল্যাপটপ কোলে নিয়ে ইমেল করতে ব্যস্ত। এদিকে বিগত আধা ঘন্টা ধরে ইসলামাবাদের কথাই বলে যাচ্ছে, আর সালার অসম্ভব ধৈর্যের সাথে সেই কথাগুলো শুনে চলেছে, তার উত্তরও করছে না। নিজের কাজে ব্যস্ত সালার। কেন? কারণ আমার চাকরি এখানে, তুমি চাকরি বদলে ফেলো। বদলাতে পারবো না। ইমামা কয়েক মুহূর্ত চুপ রইল, তারপর বলল, আমি একা কি ইসলামাবাদে থাকতে পারি না? অবশেষে সালার স্ক্রিন থেকে চোখ সরিয়ে তার দিকে তাকায়। এর মানে কি? সালার তাকে প্রচণ্ড গম্ভীর হয়ে জিজ্ঞেস করে। আমার কথার উদ্দেশ্য হলো আমি একা ওখানে থাকতে পারবো? তুমি তো সপ্তাহে আসা যাওয়া করো। মুহূর্তের জন্য সালারের মনে হলো সে দুষ্টুমি করছে, কিন্তু সে দুষ্টুমি করছিল না। আমি প্রতি সপ্তাহে ইসলামাবাদ যেতে পারবো না, সালার অসম্ভব সহনশীলতা নিয়ে তাকে বলে। ইমামা কিছুক্ষণ চুপ রইল। সালার পুনরায় ল্যাপটপের দিকে মনোযোগী হয়ে গেল। তাহলে তুমি মাসে একবার আসা যাওয়া করো? সালার তার কথার চেয়ে বেশি তার নিশ্চিন্ত ভাব দেখে ধমকালো। কখনো কখনো আমি মাসে একবারও ওখানে যেতে পারি না, সে বলে। তাহলে কোনো সমস্যা নেই। তার মানে তোমার কিছুই যায় আসে না? সালার ইমেল করতে ভুলে গেল। আমি তো এটা বলিনি, ইমামা হুট করে বলে ওঠে। সে ধারণাও করতে পারেনি ইমামা এতটা স্পষ্টভাবে তার মনের কথাগুলো বলে ফেলবে। পাপা এবং মাম্মি ওখানে একাকী থাকেন। সালার তার কথা থামিয়ে দেয়। ওনারা ওখানে একা থাকেন না, আম্মার ও ইউসরাও থাকেন তাদের সাথে। ইদানিং ওনারা পাকিস্তানের বাইরে আছেন। দ্বিতীয় কথা হলো, পাপা আর মাম্মি অনেক সামাজিক মানুষ, ওনাদের এতটা সেবার প্রয়োজন নেই যতটা প্রয়োজন আমার। সালার প্রচণ্ড গুরুত্বারোপ করে বলে। ইমামা কিছুক্ষণ চুপচাপ তার কোলের ল্যাপটপের দিকে তাকিয়ে রয়, তারপর বিড়বিড় করে বলে, ইসলামাবাদে আমি অনেক ভালো থাকব। তার মানে আমার সাথে ভালো নেই? সালার অস্থির হলো। ওখানে বেশি ভালো থাকবো। ইমামা এখন সরাসরি তার অগ্রাধিকার জানাচ্ছে।
পাপা ঠিকই বলেছেন, তোমাকে ইসলামাবাদ নিয়ে যাওয়া ঠিক হয়নি আমার। বাবা মায়ের কথা শোনা উচিত ছিল আমার। সালার অজান্তেই আফসোস করল। দেখো, আমি যদি তোমাকে ইসলামাবাদ পাঠিয়ে দেই তাহলে কতদিন ওখানে থাকতে পারবে? আগামী বছর আমরা পাকিস্তান ছেড়ে চলে যাব। সালার তাকে ভালোবেসে আরেকবার বোঝানোর চেষ্টা করল। তাহলে কোনো সমস্যা নেই, তুমি তো পাকিস্তানে আসা যাওয়া করবেই। সালারের হৃদয়ে রক্তক্ষরণ হলো। জীবনে কেউ কখনো তার প্রতি এতটা অনাগ্রহ দেখায়নি। আমি আমেরিকায় থাকব আর আমার স্ত্রী এখানে থাকবে, এতটা অস্বাভাবিক জীবনযাপন করতে পারবো না আমি। সালার এবার ধার্তহীনভাবে বলে। ইমামা কিছুক্ষণ চুপ রইল। খানিক পর সালার তার কাঁধে পরম ভালোবাসা ও সহমর্মিতায় হাত রাখে। সালার, তুমি দ্বিতীয় বিয়ে করে তাকে সাথে নিয়ে যাও। এবার যেন সালারের চেতন উবে গেল। এটি যদি দুষ্টুমি হয়ে থাকে তাহলে তা অত্যন্ত বাজে, আর যদি সত্যি সত্যি পরামর্শ হয়ে থাকে তাহলে তা অসম্ভব পাষাণ হৃদয়ের পরামর্শ। সালার কতক্ষণ অবিশ্বাস্যভাবে তার মুখের দিকে তাকিয়ে রয়। সে বিয়ের দ্বিতীয় সপ্তাহেই তাকে দ্বিতীয় বিয়ে করার জন্য পরামর্শ দিচ্ছে, যাতে করে সে তার বাবা মায়ের কাছাকাছি থাকতে পারে। শোনো, আমি তোমাকে বোঝাচ্ছি। মা তার প্রতিক্রিয়া দেখে কিছুটা ভীত হয়ে তাকে আরও কিছু বলার চেষ্টা করল। সালার অত্যন্ত নির্দয়ভাবে তার হাত ঝটকে সরিয়ে দিল। খবরদার, আবার কখনো তুমি আমার সামনে ইসলামাবাদের নাম মুখে আনলেও ভালো হবে না। আর তুমি তোমার বেকুফি পরামর্শ তোমার কাছে রাখো। এখন আমার মাথা খাওয়া বন্ধ করে ঘুমাও। সালার প্রচণ্ড উত্তেজিত হয়ে গেল। ল্যাপটপ নিয়ে অসম্ভব মনক্ষুণ্ণ হয়ে বেডরুম থেকে বেরিয়ে গেল। ইমার বুঝে এলো না এখানে এত রাগ করার কি হলো। এই মুহূর্তে তার সত্যি উপলব্ধি হচ্ছে না নিজের বাবা মায়ের ভালোবাসায় কেমন স্বার্থপর ও নির্বোধের মতো ভাবতে শুরু করেছে সে। লাইট বন্ধ করে কিছুক্ষণ ঘুমানোর চেষ্টা করল সে, কিন্তু তার ঘুম এলো না। বারবার তার সালারের কথা মনে পড়তে লাগে। কতক্ষণ শুয়ে থেকে আচমকা রুম থেকে বেরিয়ে যায়। সালার লাউঞ্জের হিটার চালু করে পাশের সোফায় বসে কাজ করছিল। হঠাৎ দরজা খোলার শব্দে সে থমকালো। এখন আবার কি হয়েছে? উমাকে দেখতেই সে প্রচণ্ড অভিমানে বলে, কিছু না, আমি তোমাকে দেখতে এসেছি। এভাবে কঠিন স্বরে জিজ্ঞেস করাতেই ইমামা খানিক অপ্রস্তুত হয়ে পড়ে।
কফি বানিয়ে দেই তোমাকে? আমার প্রয়োজন হলে আমি নিজেই বানিয়ে নেব, সালার একই ভঙ্গিতে বলে। ইমামা তার পাশে সোফায় এসে বসে পড়ে। কিছুই না বলে চুপচাপ সালারের বাহুতে হাত ধরে তার কাঁধে মাথা এলিয়ে দিল। এটি অনুতাপের বহিঃপ্রকাশ। সালার কোনো প্রতিক্রিয়া দেখালো না। তাকে পরিপূর্ণভাবে উপেক্ষা করে ল্যাপটপে নিজের কাজ করতে থাকলো, কিন্তু এটি খুবই কঠিন হয়ে যাচ্ছে। সে তার কাঁধে মাথা এলিয়ে তার এত কাছে বসিয়ে থাকবে আর সে তা উপেক্ষা করবে, এমনটা হতে পারে না। এটা হতে পারত সে যদি তার কেবল স্ত্রী হতো, কিন্তু এটি ইমামা। ল্যাপটপের কিবোর্ডে চলন্ত আঙুল থামতে শুরু করলো। তারপর একটি গভীর নিঃশ্বাস ফেলে বিড়বিড়ালো, এখন এভাবে বসে থাকলে আমি কাজ করব কিভাবে? তুমি আমাকে চলে যেতে বলছো? মা অসন্তুষ্ট হলো। আমি কি তোমাকে চলে যেতে বলতে পারি? প্রচণ্ড বেকফি কথা বলেছ তুমি আমাকে। এমনি বলেছিলাম, কে জানতো তুমি এমন দুর্ব্যবহার করবে আমার সঙ্গে। সালার হতভম্ব হয়ে গেল। দুর্ব্যবহার? কি দুর্ব্যবহার করেছি আমি তোমার সঙ্গে যা তুমি বলেছ? এর জন্য তোমার দুঃখ প্রকাশ করা উচিত। সালার ভেবেছিল সে আফসোস প্রকাশ করবে, কিন্তু এখানে তো বিষয়টি উল্টো হচ্ছে। ইমামা প্রচণ্ড অভিমানী তার কাঁধ থেকে মাথা তুলে উপরে তাকাতে তাকাতে বলে, এখন আমি তোমার কাছে কি দুঃখ প্রকাশ করব? সালার তার উত্থিত চিবুকের দিকে তাকালো। কি আত্মসম্মান, কি অহংকার! সালার যেন তাকে দিয়ে এ কাজ করাতেই পারে না। দুঃখ প্রকাশ করব তোমার কাছে? অভিমানী দৃষ্টি ও উত্থিত চিবুকে সে পুনরায় জিজ্ঞেস করেছে। সালার নেতিবাচকে মাথা দোলাতে দোলাতে তার চিবুকে চুমু খেল। তার এই আত্মসম্মান সালারকেই রাখতে হবে। সে তার মাথা নত দেখার প্রত্যাশী নয়। না, তোমাকে দিয়ে দুঃখ প্রকাশ করিয়ে আমি কি করব? সে অত্যন্ত আলতো করে তার চিবুকে চুমু খেতে খেতে বলে। ইমামার ঠোঁটে আচমকাই মুচকি হাসি ফুটে ওঠে। কি আত্ম অহংকার যা তার চোখে চমকাচ্ছে। হ্যাঁ, ইমামা কিভাবে তার কাছে দুঃখ প্রকাশ করতে পারে? তার বাহু থেকে পৃথক হতে হতে ইমামা তাকে বলে, এখন তুমি আমাকে সরি বলো, কারণ তুমি দুর্ব্যবহার করেছ। সে এখন নিশ্চিন্তে আবদার করছে। সালার মুচকি হাসল। সে এখন অপরাধীর কাছে অপরাধের স্বীকারোক্তি চাচ্ছে। I am sorry.
সালার তার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে বলে, ঠিক আছে, এখন আবার কখনো এটা বলো না যে আমি যেন ইসলামাবাদের কথা না ওঠাই। ইমা এখন মহান হৃদয়ের অধিকারীর মতো তার এক্সকিউজ গ্রহণ করতে করতে তাকে সতর্ক করল। সালারের ঠোঁট জুড়ে মুচকি হাসির রেখা ফুটে ওঠে। তাহলে সব সমস্যার মূলে ছিল ইসলামাবাদ। ইমামা হয়তো এই আশঙ্কা করছিল সালার আর কখনো তাকে ওখানে নিয়ে যাবে না, আর এই আশঙ্কার ফলেই ঘুম রেখে এখন তার কাছে ছুটে এসেছে। এখানে এসেই কি দারুণ ভঙ্গি তার, কি প্রচণ্ড আত্মগর্ব, অথচ তার কিছুই নেই এখানে, যা কিছুই আছে তা অন্য কারো অনুগ্রহ। এসব ভেবে সালার হেসে ওঠে। কি হলো? ইমামা বিক্ষিপ্ত হয়ে বলে, কিছু না। সালার খানিক সামনে ঝুঁকে অত্যন্ত কোমল ও ভালোবাসার ছোঁয়ায় তাকে ওভাবেই জড়িয়ে ধরে তার মাথা ও কপালে চুমু এঁকে দিল, যেভাবে সে প্রতিদিন অফিস থেকে ফিরে দরজায় তাকে দেখেই করে। Good night. সালার এখন তাকে খোদা হাফেজ বলে। Good night. ইমামা তার শাল গায়ে জড়াতে জড়াতে উঠে দাঁড়ায়। বেরিয়ে যেতে যেতে সে পেছন ফিরে সালারের দিকে এক পলক তাকালো। সালার তার দিকেই তাকিয়েছিল। সে বিদায়ী ভঙ্গিতে মুচকি হাসল। ইমামাও প্রতি উত্তরে মুচকি হাসে। ইমামা বেডরুমে ঢুকে দরজা লাগিয়ে দিল। সালার দীর্ঘক্ষণ লাউঞ্জ থেকে তার বন্ধ দরজার দিকে তাকিয়ে রয়। এই নারীটি যেই পুরুষের জীবনেই আসত সেই সৌভাগ্যবান হতো, কিন্তু সে সৌভাগ্যবান নয়। তাছাড়া সৌভাগ্যের আর প্রয়োজনই বা কি বাকি রয়ে গেছে তার।